সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাদেরকে নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশের দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
দক্ষিণ পূর্ব এশিয়া সফরে বন্ধুত্ব, উন্নয়ন ও আঞ্চলিক ঐক্যের বার্তা দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
মহাকাশে যাত্রা করল চীনের মহাকাশযান শেনচৌ ২০।
চীন ও জিসিসি দেশগুলোর শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তিতে সহযোগিতা জোরদার।
শিক্ষা ও স্বাস্থ্য খাতে সহযোগিতার লক্ষ্যে ইউন্নান গভর্নরের ঢাকা সফর।
এবার বিস্তারিত। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাম্প্রতিক ভিয়েতনাম, মালয়েশিয়া এবং কম্বোডিয়া সফর প্রতিবেশীদের প্রতি বন্ধুত্ব, উন্নয়ন এবং আঞ্চলিক ঐক্যের বার্তা বহন করে। চীনের রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভি এক বিশ্লেষণে তা উল্লেখ করেছে। সোমবার প্রকাশিত ওই প্রতিবেদনে 2025 সালে প্রেসিডেন্টের প্রথম বিদেশি সফরকে ভবিষ্যতের অংশীদারিত্বের গড়ে তোলার মূল মন্ত্র হিসেবে আখ্যায়িত করা হয়েছে। চীন তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব, পারস্পরিক শ্রদ্ধা এবং অভিন্ন সমৃদ্ধির পথে একসাথে অগ্রসর হতে আগ্রহী বলে শি জিনপিং স্পষ্ট বার্তা দিয়েছেন। সফরকালে প্রেসিডেন্ট শি এশিয়ান মূল্যবোধ অর্থাৎ শান্তি, সহযোগিতা এবং সহনশীলতার ভিত্তিতে সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। সফরকালে ভিয়েতনামের একটি গুরুত্বপূর্ণ রেল সংযোগ প্রকল্পের উদ্বোধন করা হয়। মালয়েশিয়ার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে 30টিরও বেশি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। অন্যদিকে কম্বোডিয়ার সাথে চীন সর্বকালীন অংশীদারিত্ব গঠনে সম্মত হয়েছে, যা দুদেশের সম্পর্ককে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। মহাকাশে যাত্রা করল চীনের মহাকাশযান শেনচৌ 20। বুধবার উত্তর পশ্চিম চীনের চিউছুয়ান স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয় এই মহাকাশযানটি। এবারের যাত্রায় মহাকাশচারী হিসেবে যাচ্ছেন নভোচারী ছেন তং, ছন চংরুই এবং ইয়ান চিয়ে। মঙ্গলবার চীনের মহাকাশ সংস্থা এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে। এবারের মিশনে কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন ছেন তং। মহাশূন্য যাত্রায় শেনচৌ 20-এর নভোচারীরা শেনচৌ 9 মালবাহী নভোযান এবং শেনচৌ 21 মানববাহী নভোযানের মহাকাশচারীদের সঙ্গে দেখা করবেন। তারা চলতি বছরের অক্টোবর মাসে পৃথিবীতে ফিরে আসবেন।
শেনচো ২০ মানববাহী নভোযান পরিকল্পিত কক্ষপথে প্রবেশ করে প্রায় ৬.৫ ঘণ্টা পর থিয়াংহৌ কোর মডিউলের সঙ্গে যুক্ত হবে। শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি ব্যবহারে সহযোগিতা জোরদারে একমত হয়েছে চীন ও উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি ভুক্ত দেশগুলো। সোমবার চীনের সিচুয়ান প্রদেশের রাজধানী ছেংতুতে অনুষ্ঠিত প্রথম চীন জিসিসি ফোরামে এ ঘোষণা আসে। চীন পারমাণবিক শক্তি কর্তৃপক্ষ আয়োজিত এ ফোরামে অংশ নেয় চীন, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, সংযুক্ত আরব আমিরাত সহ জিসিসিভুক্ত অন্যান্য দেশের কর্মকর্তা ও পারমাণবিক বিশেষজ্ঞরা। চীনা কোম্পানি ও বিশ্ববিদ্যালয়গুলো কুয়েত, ওমান এবং বাহরাইনের সঙ্গে পারমাণবিক চিকিৎসা ও গবেষণার খাতে যৌথ উদ্যোগে কাজ করছে বলে জানানো হয়। চলতি বছর চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী এবং দুদেশের জনগণের মধ্যে বিনিময়ের বছর, এই স্লোগানকে সামনে রেখে উদ্বোধন করা হয়েছে ইউনান শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক প্রদর্শনীর, যার যৌথ আয়োজক ইউনান প্রাদেশিক সরকার এবং ঢাকাস্থ চীনা দূতাবাস। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে হয় এর উদ্বোধন। এ কারণে চীনের ইউনান প্রদেশের গভর্নর সহ সরকারি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে গেছেন। বাংলাদেশ এবং চীনের শিক্ষা স্বাস্থ্য সেবা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতাকে আরও গভীর করবেন তারা। এ সময় বাংলাদেশিদের জন্য চীনে যাওয়ার ভিসা সুবিধা সহ বিভিন্ন স্বাস্থ্যসেবার প্রতিশ্রুতির কথা তুলে ধরেন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বাংলাদেশের সঙ্গে স্বাস্থ্য বিষয়ক বেশ কিছু ক্ষেত্রে কাজ করতে আগ্রহের কথা জানান ইউনানের প্রাদেশিক গভর্নর ইয়াং ইউপো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ সহ অনেকে।
The Chinese government will provide 1 billion RMB,
গণপ্রজাতন্ত্রী চীন সরকার এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি ২৮ March ২০২৫ তারিখে স্বাক্ষরিত হয়।
USD 138.20 million, as a grant assistance to the government of Bangladesh for economic and technical cooperation.
এই চুক্তির আওতায় চীন সরকার অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার জন্য Bangladesh সরকারকে অনুদান সহায়তা হিসেবে ১ billion RMB বা প্রায় ১৩৮.২০ million মার্কিন ডলার প্রদান করবে।
As a grant to the government of Bangladesh for economic and technical cooperation. This grant utilized through separate agreement for various projects in the future.
ভবিষ্যতে বিভিন্ন প্রকল্পের জন্য পৃথক চুক্তির মাধ্যমে এই অনুদান ব্যবহার করা হবে।
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।